মানকরের কবিরাজ বাড়ির জাগ্রত কালী পুজোর অলৌকিক কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বর্ধমান স্টেশন থেকে গুসকরা মানকর সড়ক পথে পড়ে মা আনন্দময়ী তলা। একসময় শক্তি পুজোর প্রাধান্য ছিল এই মানকরে। মানকরে পঞ্চকালী, বড়কালী ও শিবাক্ষার মতো আনন্দময়ী তলায় মা আনন্দময়ী অত্যন্ত জাগ্রত ও প্রসিদ্ধ। প্রাচীরে ঘেরা মন্দির অঙ্গন, মূল দেবী মন্দিরের সামনেই নাট মন্দির। মন্দিরের উপরের অংশ কালীঘাটের মন্দিরের আদলে নির্মিত। মন্দিরের দুই পাশে লাগোয়া শিব মন্দির, দুটিতে শ্বেত পাথরের মহাকাল শিব প্রতিষ্ঠিত। মন্দিরের ডান দিকে ভোগ রান্নাঘর, তারপর মায়ের পুকুর। মন্দিরে বলি প্রথা রয়েছে, বলি দেওয়া হয় নাট মন্দিরে, তবে মানত বলি দেওয়া হয় মন্দির অঙ্গনের বাইরে। দেবীর স্বপ্নাদেশ পেয়ে মানকর শ্মশানে আদ্যা মায়ের পুজো শুরু করেন কবিরাজ রাজবল্লভ গুপ্ত। সেই থেকেই এখানে আদ্যা মা আনন্দময়ী রূপে পূজিত হন। তৎকালীন বর্ধমানের রাজা উদয়চাঁদের একমাত্র কন্যাকে মুমূর্ষু অবস্থা থেকে সুস্থ করেছিলেন কবিরাজ রাজবল্লভ গুপ্ত। আর তারই কৃতজ্ঞতা স্বরূপ রাজা উদয়চাঁদ মানকরের কিছু জমির জমি দায়িত্ব দিয়েছিলেন। পরে তিনি রাজবল্লভকে রাজবৈদ্য হিসাবে নিয়োগ করেন। জানা গেছে, আদ্যা মায়ের স্বপ্নাদেশ পেয়ে সুদূর কাশী থেকে মায়ের এই কোষ্ঠী পাথরের মূর্তি আনা হয়েছিল। কোষ্ঠী পাথরের মূর্তিটির উচ্চতা 3.5 ফুট। আনন্দময়ীর এই দেবী মূর্তি মানকরের বৈদ্য কবিরাজদের কুলদেবী। প্রতি বছর মায়ের পুজোর আগে অঙ্গরাগ করা হয়। ওই সময় কবিরাজ বাড়ির লোকেদের মন্দিরে ঢোকা নিষিদ্ধ। বৈদ্যদের প্রতিষ্ঠিত বলে দেবীর মন্দিরে অন্নভোগ দেওয়ার নিয়ম নেই। সেজন্য কোনো বিশেষ তিথি বা উৎসব অনুষ্ঠানেও দেবীকে অন্নভোগ দেওয়া হয় না। লুচির ভোগ দেওয়া হয় প্রতিদিন। সেই সময় মায়ের পুজো, সেই সঙ্গে মায়ের পুজোর প্রাচীন রীতি অনুযায়ী 18 রকমের মিষ্টান্ন, লবণবিহীন তরকারি প্রসাদে নিবেদন করা হয়। নিশিকালে মায়ের পুজো হয় না, সন্ধ্যার মধ্যেই মায়ের পুজো সম্পন্ন করা হয়। দেবী মন্দিরে সাড়ম্বরে পালিত হয় মাঘী পূর্ণিমা, যেটি প্রতিষ্ঠা দিবস, দীপান্বিতা কালী পুজো, রটন্তী ও ফলহারিণী কালী পুজো, দুর্গা নবমী ও জগদ্ধাত্রী পুজো। বর্তমানে প্রায় 11 বিঘা জমির ওপর আনন্দময়ী তলা, সেই সঙ্গে রয়েছে নাট মন্দির ও বিশাল পুষ্করিণী। ওই পুষ্করিণীর জলে আনন্দময়ী মায়ের নিত্য স্নান ও সমস্ত পুজোর কাজ হয়ে থাকে। কথিত রয়েছে, ওই পুষ্করিণীর জল কখনোই শুকায় না। আদ্যাশক্তি আনন্দময়ীকে নিয়ে অনেক অলৌকিক ঘটনা রয়েছে। প্রতিদিন মন্দির খোলা হয় বেলা 10টায়, বন্ধ হয় 11:30টায়, বিকালে খোলে সন্ধে 6টায়। দেবীর শয়ন দিয়ে মন্দির বন্ধ হয়ে যায় রাত 9টায়।
বর্ধমান দুর্গাপুর রেলপথে মানকর স্টেশনে নেমে অটো কিংবা রিকশায় মা আনন্দময়ী কালীবাড়ি যেতে সময় লাগে মিনিট 15। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।